নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি বাহিরির সেই ঐতিহ্যবাহী বড় মঠে চলে এসেছি। এখানে রামনবমী উপলক্ষে কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছিল, আজকে তার শেষ দিন। আর এখন চলছে প্রায় তিরিশ হাজার মানুষের অন্নভোগের আয়োজন চলছে এখানে। এটা হচ্ছে মন্দিরের ভিতরে, মন্দির বলতে এটা মঠ। এখানে রামজিউ, সীতামাতা ও লক্ষ্মণজিউর মঠ এখানে। এটা মন্দিরের মঠের ভেতরটা কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই শান্তপ্রিয় জায়গা এটা। আজকে এখানে কয়েকদিন অনুষ্ঠান চলার পরে আজকে এখানে অন্নভোগের বিতরণ আছে, সেই জন্য আমিও চলে এসেছি। এই যে এখানে রামজি, সীতামাতা ও লক্ষ্মণজি মূর্তি আছে, আর এদিকে অনেক মূর্তি রয়েছে। এই যে এদিকে রাধাকৃষ্ণের মূর্তি আছে, খুব সুন্দর কিন্তু মূর্তিগুলো। এখানে এলেই মন থেকে যেন আমরা শান্তি পাই, তাই আমিও চলে এসেছি। এটা আমার বাড়ির কাছেই। এটা একটা মঠ বা আশ্রম। এখানে প্রায় প্রতিদিনই অন্নভোগের প্রচলন আছে। তার মধ্যে রামনবমী উপলক্ষে এখানে বিশেষ বড় করেই আয়োজন করা হয়েছে। এখানে আজকে প্রায় তিরিশ হাজার মতো লোকের অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে।
পশ্চিম সাইডে পাতা দেওয়ার কাজ শুরু করো।
এই যে এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে।
পাতা দেওয়ার দায়িত্বে যারা আছো তোমরা পশ্চিম দিকের পংক্তিতে পাতা দেওয়ার ব্যবস্থা করো।
সকাল এগারোটা থেকে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত অন্নভোগের ব্যবস্থা ছিল, সেটা আমি তোমাদের সঙ্গে একটু জাস্ট তুলে ধরলাম। কেমন লাগছে তোমরা একটু বলো। এখানে অন্নভোগ চলছে, সবাই খুব তৃপ্তি করেই অন্নভোগ করছে, অন্ন গ্রহণ করছে।
জয় জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, জয় লক্ষ্মণ जी की জয়, জয় সীতা मैया की।
এখানে রোজই এই মঠে রোজ খাওয়ার ব্যবস্থা থাকে, দুপুরে কিংবা রাতে। আর যেহেতু রামনবমী ছিল, তাই কয়েকদিন মেলা হওয়ার পরে আজকে একটু বিশেষভাবে আয়োজন করা হয়েছে।
আচ্ছা, অন্য রিপিট, একজন রিপিট অন্যতে যাও।
এটা খুব অনেক বছরের পুরোনো, প্রায় সাতশো বছরের পুরোনো।
দিচ্ছে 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 দিচ্ছে, ধীরে সুস্থে প্রসাদ পেতে দাও। অন্নপূর্ণার ভান্ডারে যিনি আছেন, আপনি যদি সম্ভব হয় আর দুজন খানিক অন্ন, আহ দুজনকে আপাতত অন্ন দিয়ে পাঠানোর ব্যবস্থা করুন।
এখানে দেখাচ্ছে এখন
আমাদের রিপিট অন্নটা আপনি পাঠানোর ব্যবস্থা করবেন, ঠিক আছে? কিন্তু আপনারা একটু ধৈর্য রাখুন, একটু ধৈর্য রাখুন। সবাই বলুন একসঙ্গে,
রামনবমী অন্নটা আমাদের খুব কষ্ট দিতে নিয়ে যাবে অবশ্যই পাশে থেকো। সীতা মাতা রাম দিয়ে লক্ষ্মণ দিয়ে রাম করে খুব সুন্দর সাজানো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।